বাঙালির বারো মাসে তেরো পার্বণের মতো বইপ্রেমীদের কাছে বইমেলাটা একটা বার্ষিক পার্বণ। এই পার্বণ উদযাপন করতে গত বছরের মতো এবারও চলে আসলাম দু হাজার পঁচিশ সালের কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে। এবারের বইমেলার থিম ছিল জার্মানি। থিমটা প্রথমে না দেখলেই নয়, ভেতরটা খুব সুন্দর এবং নান্দনিক। ভেতরটা ছিল বইয়ের তাকের আদলে তৈরি করা একটি মঞ্চ। এই গ্যালারিতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে কিছু দেশ বিদেশের বই ঘাটাঘাটি করে কয়েকটা ছবি তুলে চলে আসলাম আমি অন্যান্য দেশের কাউন্সিলের সামনে। সেখানে কিছু ছবি তুললাম, তার মধ্যে প্রধান রয়েছে ব্রিটিশ কাউন্সিল, পেরু এবং আরও বেশ কয়েকটি থিম। এবারের বইমেলায় এই রকেটের থিমটি বেশ জনপ্রিয় হয়েছে, কম বেশি প্রত্যেকেই সেখানে ছবি তুলেছে। সেখান থেকে চলে আসলাম আজকাল, এই সময়, পত্রভারতী, শিশু সাহিত্য সংসদ, অক্সফোর্ড এবং আনন্দের মধ্যেখানের বৈঠকি মঞ্চের দিকে। প্রথমেই ঢুকলাম পত্রভারতীর ভেতরে। বাবা, সেখানে গিয়ে তো দেখি প্রচুর ভিড়। সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলাম, লাইন আরও বাড়তেই থাকলো। এই লাইন কোনো মিষ্টির দোকানের বা চৈত্র সেলের লাইন নয়, খোদ বই কেনার লাইন। আর এই যে সেই বৈঠকখানাটা, এদের দেখে আমার বেশ ভালোই লাগছিল। আমিও ভাবছিলাম আমার যদি কোনো একজন বই কেনার সঙ্গী থাকতো, তার সঙ্গে বই নিয়ে আড্ডা দিতাম, বেশ ভালোই হতো। আসলে আমার বইয়ের নেশা লেগেছে সেই ক্লাস ফাইভ কি সিক্স থেকে। তখন থেকেই কিছু সংবাদপত্র, কিছু পত্রিকা, কিছু পুরনো বই ঘাটাঘাটি করতে করতে স্কুল কলেজের লাইব্রেরি, সেখান থেকে হামাগুড়ি দিয়ে কিছু ছোটোখাটো বইমেলায় এবং সেখান থেকে হাঁটা শিখে একদিন কলকাতার আন্তর্জাতিক বইমেলাতে চলে আসলাম। এ যেন টিলা দেখার পরে হিমালয় দেখার আনন্দ। এটি গ্রাম্য কুঁড়ে ঘরের আদলে তৈরি একটি থিম করা হয়েছে। তার সামনে একটি সাংস্কৃতিক মঞ্চ, সেখানে বাউল নৃত্য এবং অন্যান্য বিষয়গুলি পরিবেশন করা হচ্ছে। এই সাংস্কৃতিক মঞ্চে রেগুলারই কোনো না কোনো বিশিষ্ট ব্যক্তিজনের আবির্ভাব ঘটে এবং এরই আশেপাশে বিভিন্ন কর্নারে কোথাও ছোটদের জন্য কুইজ, নাটিকা, আন্তরিক্ষ, বিভিন্ন রকম খেলার আয়োজন করা হয়েছে। বেশ কিছুক্ষণ ধরে এই বিশিষ্ট জনদের নিবেদন দেখে এবং এই সব থিমের নিদর্শন দেখে এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়লাম বাকি মেলা পরিভ্রমণ করতে। জাগো বাংলার মঞ্চ ছাড়িয়ে কয়েক পা এগোতেই আমার সঙ্গে দেখা হয়ে গেল কলকাতার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। তার সঙ্গে একটা সেলফি তুলে তাকে বেশ কিছু সাহায্য করে এগিয়ে পড়লাম গিল্ড হাউসের দিকে। গিল্ড হাউসের সামনে ছবি তোলার ঢল নেমেছে। আমারও ইচ্ছা হলো ছবি তোলার, কিন্তু আমার তো ছবি তুলে দেওয়ার কেউ নেই। আমি একজনকে রিকোয়েস্ট করলাম, সে আমার বেশ কয়েকটা ছবি তুলেও দিল।
সেই ভদ্রমহাশয়কে ধন্যবাদ জানিয়ে একটু শিশু সাহিত্য সংসদ ঘুরে এগিয়ে গেলাম অক্সফোর্ডের দিকে। অক্সফোর্ডের কালেকশান অপূর্ব। আমি কয়েকটা বই কিনলাম, বই কিনে এগিয়ে চললাম দেজের ওয়ালের দিকে। দেজের ওয়ালে গত পাঁচ দশকের বইমেলা সংক্রান্ত এবং বই সংক্রান্ত অনেক তথ্য দেওয়া আছে। এখানেও সেই সেলফি তোলার লাইন। আমিও কয়েকটা সেলফি তুলে কিছু স্মৃতি মোবাইল বন্দি করে এগিয়ে গেলাম কাউন্টারের দিকে। কিন্তু কাউন্টারের সামনে এ কি ভিড়, প্রচুর লাইন পড়েছে। সেখান থেকে কয়েকটা বই ঘাটাঘাটি করে পছন্দ মতো কিছু বই কিনে আবার এগিয়ে গেলাম বাকি মেলার দিকে। যারা ফিকশান, নন ফিকশান এবং বিভিন্ন ধরনের লেখা পড়তে পছন্দ করে তাদের কাছে লিটল ম্যাগাজিনের কর্নারটা স্বর্গরাজ্যের মতো। আমি সেখানে অনেক কটা বই দেখেছিলাম, যেই বইগুলো কিন্তু অন্য কোথাও সেভাবে পাওয়া যায় না এবং বইগুলো রেয়ারও বটে। তার থেকে কয়েকটা আমি কিনে নিয়ে চলে আসলাম ছোটোবেলার নস্টালজিয়া অমর চিত্রকথার সামনে। ছোটোবেলায় যে অমর চিত্রকথা পড়েনি তার ছোটোবেলাটাই বৃথা। সেখান থেকে চলে আসলাম সকলের শেষে আনন্দ পাবলিকেশনের সামনে। এবার আমার বারবার মনে হচ্ছিল আনন্দের বই ছাড়া বইমেলায় যেন আর কোনো আনন্দই নেই।